কেউ কি রাগ করেছেন? ওয়াজ বেশি করছি না? প্রতিদিন চলবে না? আল্লাহ আমাদেরকে কবুল করুক। দেখুন না, আমাদের মাননীয় ভাইস চেয়ারম্যান, যিনি আখেরি কামগুলো করবেন, যেহেতু উনি প্রধান অতিথি আর আমার ডান পাশে উনি হলেন সভাপতি। আলহামদুলিল্লাহ বলেন না। আমার ডিউটি শেষ। এখন আপনাদের কাছে বিনয় করব, আঁরো ফারুক ভাই, আঁরে হদ্দে, অনে বিসকেন্দির ন ফাই। ইয়ানর মধ্যে হ বছর আছে? 9 বছরর মধ্যে? মানে বহুতবার আছে। আগামীতে আর দর নতুন নতুন গরি দর দিবেন। হর গুলে রা রং ও বুয়ে দিগর است। এক এক ফুলের এক এক খুশবু। আলহামদুলিল্লাহ। অনরা তো এতক্ষণ বিরক্ত গইজ্জি দেরি। আঁর হতায় হষ্ট ফাইলে আঁরে মাফ গরি দিবেন দেরি। আবার ধইজ্জি দে আয়াত ইবে, ধইজ্জি দে হাদিস ইবে যদি ন হই, হদে হাসান রেজা কিল্লাই ওয়াজ গইত্তো সিধান্তে। আবার এক্কানা গরি আঁর ভাইয়ে হদ্দে হুজুর মিলাদুন্নবীর ইয়ান ন হইলে নোয়ার। এতল্লা সবচাইতে দামি জিনিস মা ন, বাপ ন, জান ন, অক্সিজেন ন, নাইট্রোজেন ন, ঈদে মনত থাইবো না? আঁরো শাহেনশাহে সিরকুট 12ই রবিউল আউয়ালর হতা মনত থাইবো না? একবারে যাই ন ফাইল্লে উগ্গা কদম দি ঘুরি অইলে আইস্যুন। ইয়ান দিয়েরও কামিয়াব। আমিন হন না। আল্লাহ আঁরা বেক্কুনরে কবুল গরক। হনো ফিরর বিরুদ্ধে হইলাম না হনো? অনরার হাছে আঁরো ভাইস চেয়ারম্যান সাব আগদি মুখ খুলি ন ফারে। ইদানিং কালে বুঝের দে, হাসান রেজা ইবে, ইবার কি? এত মানুষর প্রীতি ভালোবাসা কিল্লাই? খোদার কসম, আঁত্তে কিছু নাই বাবা। ইয়ান আঁর বাফর এক্কান দয়া, নিজর মা বায় যদি ফোয়াল্লাই দোয়া গরে, বুলেটর আগে যাই। আল্লাহ কবুল গরে কি আল্লাহ। আঁই বউত সময় অনরার চন্দনাইশত হই, আঁই অনরার ফোয়ার ডিক্কে, কেয়ার ভাই, কেয়ার আপনজন। চন্দনাইশ আঁরো বাড়ির ডিক্কে গি। গত হালি এগ্গো দর দিবার লাগে দে ফটিয়াত্তুন হুজুর, আঁই তো মনে গইজ্জি দে অনরার বাড়ি চন্দনাইশ বুলি। এন্দি খুলিলো চন্দনাইশ, এন্দি খুলিলো ওয়াজ চন্দনাইশ, এন্দি খুলিলো ওয়াজ চন্দনাইশ। ইতারা কি ফুসি হরি অনরা হম দে না বেশ দে হুজুর? এখন তো চন্দনাইশ কা? কিয়া গত ফরুও চন্দনাইশ, গত হালি আছিলাম দে বেতাগী, আজি আবার চন্দনাইশ, আবার 7 তারিখেও চন্দনাইশ, আগামী পরশু মনে হয় চন্দনাইশ। আলহামদুলিল্লাহ হন না। তো ইন দেদ্দে হনে আঁর মনিবে হন না, দেদ্দে হনে হাদ্দি আঁর মোস্তফার দি। একবার মোস্তফার গোলাম অইতে লাভ আছে না নাই? এতাল্লাই আঁরো ফারুক ভাই যিবা অনরার সন্তান, সাধারণ ব্যবসায়ী, হতত্তুর মহব্বত গরি ফুসার লন। এত গরি চাইলাম, বউত সময় মধ্যে ওয়াজ ন লই চাইলাম, বউত সময় গালিগালাজ গরি চাইলাম, দূর ভাই, তোঁয়ারা বেশি ডিস্টার্ব গরো। এরপরও ছাড়াই ন ফাইল্লাম আইজো।
এবছর আবার জুড়ি চলে ইন ফুজ্জি। অনরার হাছে, অনরা চন্দনাইশত আজিয়াত্তুন গত 4 দিন 5 দিন আগ ফইয্যন্ত আছিল দি 19 জন। আঁরো ধোপাছড়ি যাইয়েরে দোয়া গরি দিয়ে। আবার দুয়ো মাইয়াফোয়া ভর্তি গইজ্জে গত হালিয়ে, অনরা চন্দনাইশর, ইয়া হজন? 21 জন। হজন? 2100 মাইয়াফোয়া যদি অনরা চন্দনাইশে আঁরত ফালিদ্দে হয়, হনো ভর্তি ফি নাই, হনো খোরাকি নাই। আলহামদুলিল্লাহ, যিবা ফরাইন্নে, অনরা চন্দনাইশ বড় ভাগ্যবান। প্রধান মহিলা ম্যাম যিবা, ইবা অনরা চন্দনাইশে। ইয়ান অনরারে ফাম দিদ্দি ন। একবার যাই সাহেব আল্লাহ কই দি, হাছা না মিছা? আলহামদুলিল্লাহ ন হইবা? দুনিয়ার উজুর অল আর্টিস্ট গরন, আঁত্তু আর্টিস্ট গরন ন ফরে। মাত্র আইজো 2 বছর ন ফুরই, মহিলা মাদ্রাসা খুল্লি দি। ইয়া 137 জন। 2 বছর তো উগ্গা হাফেজা বাইর গরি ন ফারি সুন্নি অলত্তুন। আগামী 25ত 10 হাফেজে কোরআন এতিম মাইয়াফোয়া বাপ ছাড়া আঁরত বাইর গইজ্জে। আমিন ন হইবেন? তো অনরা যে আজিয়া এত বড় মাহফিল সাজাইয়ন, আজিয়া তো মানুষ হম দেখি নাই, নিশ্চয় অন্যদিন বেশি অইবো। না, না, ইন আঁরে ফাম ন দি। আলহামদুলিল্লাহ। আরো এদুগ্গুন কালাম ফইজ্জে দিন দেন, উনন। আগে দত্তান লন না, দেইক্কো মাঝে। হাসান রেজার মহব্বত হদ্দুর আছে, এহন ধরা হইবেন না। অবা, আঁর হতাগান খুব সংক্ষেপে। অনর এলাকা, গোডা থানাত্তুন ফারেদ্দি 21 জন। এই এলাকার মধ্যে 5 হইতে 10 বছরর ভিতর এতিম মাইয়াফোয়া আছে না নাই? আঁর ভাইস চেয়ারম্যান বেগ্গুন আগে মাতে দেখতে দেখুন না। এই মহব্বত ইয়ান সৃষ্টি অইয়ে হঠাৎ গরি, এর কিল্লাই হইত ফারন না? আঁই এতদিন আঁই কামিয়াব অই দিয়ে ন উনাই, কিন্তু গত ফরুয়নে দি যিয়ান চার আঁর মনে বিয়ান দের। আলহামদুলিল্লাহ। এতল্লাই মা বাবায় চাইলে ফোয়ারে কুটিপতি বানাইত। মা বাবায় চাইলে অ্যাক্সিডেন্টত্তুন বাঁচাইত ফারে। মা বাবায় চাইলে মন্ত্রী, মিনিস্টার, এমপি বানাইত ফারে। মা বাবায় চাইলে হায়াত দারাজ বাড়াইত ফারে। মা বাবায় চাইলে কোটিপতি সন্তান ইজ্জতর খনি দিত ফারে। মা বাবায় চাইলে মুসা কালিমুল্লাহর জান্নাত যিয়ান, ইয়ান নিয়েরে শোয়াই দিত ফারে। তাইলে মা বাপ ভালা না অউর অউরি ভালা? মা বাবার কদমত থাহন দরকার আছে না? ইমাম আলী মকাম হুসাইন কারবালার জমিনত, আরেক সময় দিলে হই মনে, কারবালার জমিনত চাচা উদ্দো জেডা, মামা উদ্দো বাইনে, মা উদ্দো বাফর, ও মারে, মারো, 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 এক এক শিক্ষা। এই কারবালার 8 দিনের ভিতরে।
ভিতর চোগুর ফানি ছাড়িবেন তো শুধু। ইবার নাম ইমামে হুসাইন। এতাল্লাই 30 পারা আল্লাহর কোরআন, 56 বছরর গোটা 30 পারা কোরআনর তফসিরুল কোরআন ইমাম আলী মকাম হুসাইন। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান করুন। এতাল্লাই বাজি ইন তো বেমা সাগর, বেমা সাগর। তো অনরার হাছে প্রথম দাবি অইলদি, আঁই একজনকে হইতাম বাজি। অনরা ফইল্লে এই এলাকাত মাইকুর আওয়াজ যেহেতু আরো মা বইন অক্কল, যারা অসময়ে স্বামী হারা অই গিয়ে, ইবা রাজনৈতিক ভাষা, আঁই ইবারে কবুল ন গরি। মউত যেত্তা ইয়াত্তে অইলদি মৃত্যু, অসময় নাই, সময় নাই। إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। অনরার হাছে দোনোয়ান হাত জোড় গরি আঁই বিনয় গইজ্জুম। আঁর বাফে অন্তিম মুহূর্তত আঁরে এক্কান দাবি দি গিয়ে, "ও ফুত, তোর জীবনর দৈনিক ইনকাম যত গরিবি, তিন ভাগর এক ভাগ আঁর এতিমরে দি ফেলাবি।" 250 এতিম মাইয়াফোয়া সারা বাংলাদেশত নাই। এহন তো আইসাই দি সারা বাংলাদেশত নাই। আলহামদুলিল্লাহ। এহনো এক নাম্বারত। আগামীতে আরেক্কান কে দাঁড় গরাইতে পারে, আঁই সাহায্য গইজ্জুম, অনরাও ফাইল্লে এক্কান গরন। কারণ বাংলাদেশর মধ্যে এতিম মাইয়াফোয়ার অভাব নাই। মরদ ফোয়াল্লাই ওয়াহাবি, সুন্নি, হারেজি, রাফেজি বেক্কুনে গইজ্জে। মাইয়াফোয়াল্লাই কেউ ন গরে। ঠিক না বেঠিক? ইয়া 21 জন ফালে দি, আজিয়েত্তুন দাওয়াত দিদ্দি অনরারে চন্দনাইশ, মধ্য চন্দনাইশ ন, গোটা চন্দনাইশ, গোটা মিজ্জির দোয়ান, গোটা চট্টগ্রাম, গোটা বাংলাদেশ। আমিন হন না। রোহিঙ্গা ভিনদেশি ন অইবো। 5 হইতে 10 বছরর ভিতর যে সমস্ত মা বইন অক্কল স্বামী হারা অই গিয়ে, ইবা তাত্তু আষ্ট মাইয়াফোয়া থক। ইবা যদি 10 বছরর ভিতর ফরে, আগামী হাইরত্তুন আঁর হাছে ফাটাই দিবা। আঁই ফাইল্লি শহরত রাইক্কুম, ফাইল্লি আঁর গাঁত রাইক্কুম। দুইয়ান শাখা গরন ফইজ্জে ন আঁর দে। আলহামদুলিল্লাহ ন হইবেন? যে সমস্ত মা বইন অক্কল জীবন যৌবন আছে, বিয়া লই ন ফারে, উগ্গা মাইয়াফোয়া জন্ম দিয়ে দে, ঠিক না বেঠিক? এই সুবর্ণ সুযোগ আর ফাইবেন না বা। আসন সীমিত। আর অনরা আজ কেরেলো অনরা হাঁদিলে ফাইত্তান না। 250 মাইয়াফোয়া ফালিবার লাই আঁর বাফর ওয়াদা। আঁই হনো কুটিপতিও ন, লাখপতিও ন, পীর সাবও ন, বড় আলেম অই ন ফারি। শুধু আঁর মোস্তফার উদ্দি কভার গো ফুজ্জি দি বেচা যাইবার লাই। এদ্দুরত এত মজা ফাই। আচ্ছা, আচ্ছা, যদি মোস্তফার গোলাম বনিত ফাইত্তাম, ইমাম হুসাইনর ঘরানা গোলাম বনিত ফাইত্তাম, আল্লাহ জানে, আল্লাহ আঁরে হতিন নিয়ামত দিত। আলহামদুলিল্লাহ ন হইবেন? প্রথম দাবিগান অইলদি, এক্কান সনদ লাইবো দে শুধু, মাইয়াফোয়ার বাপ রহিমা বেগম, মৃত আব্দুল করিম, মৃত আব্দুর রহিম, কমিশনার, চেয়ারম্যান, আরো ভাইস চেয়ারম্যান যথেষ্ট। শুধু লিখি দিবো দে, হ্যাঁ, বাপ মৃত আব্দুল করিম, মৃত আব্দুর রহিম। হনো ভর্তি ফি লাগতো ন, তিন বেলা হানা, এক বেলা ফোয়াইদ্দে, আর দুই বেলা ডাইল দে সবজি। আঁত্তে কিছু আর সামর্থ্য নাই অবা। ওয়েটিং লিস্ট সহ 137 জন লই ফেলাই।
ফতি এলাকাত্তুন চট্টগ্রাম প্রায়োরিটি দিয়া যায়। আঁর ঘরর মেজান ফরহান আঁর হুসেন হদ্দালে বেড়া। ফইল্লে দাবি অইলদি, এক্কান জন্ম নিবন্ধন, চাইরগান রঙিন ফটো, এক্কান বাপ মরা দে এতিমর প্রত্যয়ন পত্র, আর ইবাল্লাই বুলি অনর এক্কান নাগরিক সনদ, ইবা এরিয়ার মাইয়াফোয়া। আবার রোহিঙ্গা উগ্গো দি ফেলে দিতে জবাই গরি উগ্গো চলে তা হইতে। ঠিক না? 10 বছরর ভিতর গা হইলাম হাফেজে কোরআন বানাইবাল্লাই, 12 বছর অইলে পিরিয়ড অইবো, হাফেজে কোরআন বানাইতে না। ইয়া ইল্লে লই দে, আলহামদুলিল্লাহ। 21 জনত্তুন বাছি 10 জন হাফেজা বাইর গরি দি আগামী 2025 ডিসেম্বরত আঁরা অভিষেক গইজ্জুম। আলহামদুলিল্লাহ হন না। আঁর তো আশা আছে তো অনরা ভাইস চেয়ারম্যান এক্কান ইয়ারে দেহাইবাল্লাই। সুন্নি অলে কি দিত্তারে, সুন্নি অলর গর্ব ইয়ান হইলে। আঁর ভাইজান তো ইনশাআল্লাহ হই, আল্লাহ কবুল গরক। অনরাও যাইবেন না চাইবাল্লাই একবার? ইনশাআল্লাহ হন না। মদুনাঘাটর ব্রিজত্তুন মাত্র 2 কিলোমিটার মহিলা মাদ্রাসা এক্কান সারা বাংলাদেশত। জৈন, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান ফায় এক্কান। ইয়ান এক নম্বরত দিন ন ফারি। আঁরা সুন্নি অলে গইজ্জি দি শুধু এতিম মাইয়াফোয়ালর লাই। বিধবা মা বইন অক্কল ইতিমধ্যে প্রায় 14-15 জনর বিয়ে গিয়ে। মাইয়াফোয়া বেল্লা বিয়ে লই ন ফারে দে, আলহামদুলিল্লাহ। এক নাম্বার দাওয়াত। দ্বিতীয় নাম্বার, একবার আইনুল ইয়াকিন চাই আইবেন। মদুনাঘাটত্তুন যেহেতু হাঁছা আছে, একবার অনূর্ধ্ব 3 দিন থাইত ফারিবেন। ভাতর টাইমত বা চার টাইমত চা হাই আইবেন। 3 দিন বাদে কিন্তু অনরা হিন্দু যন গই, আবার যন গই। মানে এতিমর হক। আবার ইবা অনরার এত্তুন হাবাইতেন, ইবা আঁর ইনকামত্তুন দিন। ইবা আলাদা। আলহামদুলিল্লাহ হন না। তো একবার চাইতে যন দরকার আছে না নাই? তো আজিয়ার রাইতত যদি আঁরে অনরা ভিজিট কি দিবেন, আঁর ফারুক ভাইয়ে, আঁই হইতে না। ইবা ছাড়ো, 8-10 হাজার টিয়া অইবো, ফজর অইতে আল্লাহ ইদ্দুর হামাই ফেলাই। ইত্তুন যাইরো আরেক্কান বৈঠক আছে। ইয়ান তো একবারে হম দিলে 2-4-10 হাজার টিয়া দিবো। শুধু এনে ইক্কিনি গরি কথাবার্তা হই মীমাংসা গরি দিম। আমিন হন না। তো হিসাব গইল্লাম দে, 8-10 হাজার টিয়া তো অইবো, বেশি ন হই দে। তা আঁই হাসান রাজা যদি 8-10 হাজার টিয়া এক রাইতে দিতে জি দে হয়, অনরাত্তে কুরো দন ফইত্তো নু, হলম দন ফইত্তো নু, এক সেট কিতাব দন ফইত্তো নু, উগ্গো বোরকা দন ফইত্তো নু, অন্তত উগ্গো চার ফইসা দিবার ক্ষমতা নাই? দিলে লাভ অইবো না ক্ষতি অইবো? তবে এক্কান শর্ত, গরিবরে ন দিবা, গুরা বাইচ্চারে ন দিবা, যাত্তে দিতে মনে ন চাইবো ন দিবা। অনল্লাই দোয়া গইজ্জুম আঁরা। মনত ইক্কিনি হসন ন আইন্নন। তবে সদকা দিলে বলা দফ অয়, গুনাহ মাফ অয়, আশা পূরণ অয়। এ আঁরে দঅত ন দিবার ফতল দিয়ান। ইয়া তারা কমিটিতে বালা আগামী বছর দঅত দিবার ন দিতে দরকার নাই আঁত্তুন। কিন্তু ইয়ান দি কি জুম আজিয়া যারা আঁরে ভালোবাসি দিয়ুন। এতিমর বাপ বনি যাতে আঁই জান্নাতত যাইয়ুম, আর ওরা জান্নাতত যাইতে। ওমা, একজন একজনে ফারিবো না?
মধ্যখানে একজন, ফিছত্তুন একজন থিয়ন, খুব তড়িৎ গতিয়ে নিয়ত গরি দিবেন। মাইয়াফোয়া বিয়া দিবার লাই, ফোয়ার লাই ভালা বউ ফাইবার লাই, কর্জত্তুন মুক্তি অইবার লাই, open heart surgery ন গরিবার লাই, কিডনি ফেল ন অইবার লাই, ইনকাম বাড়াইবার লাই, ভিতরে ভিতরে নিয়ত গরি দিবেন। আল্লাহ কবুল করুক, বড় গরি হন আমিন। সবাইকে কবুল করুক। কেউ কি রাগ করেছেন? এই কাজটা অন্য কেউ করে না। আমি একজন ভিখারি, খোদার কসম, আমার রসুলের বাণী অনুপাতে আস-সখিয়্যু হাবিবুল্লাহ, কেউ দাতা হলে, দানবীর হলে খোদার বন্ধু হতে পারে না। আল্লাহ, যারা সদকার হাত বাড়াই দিলেন, একটা টাকাও দিলেন, তাদেরকে তুমি লক্ষ টাকার মালিক বানিয়ে দাও। আল্লাহ, মনের আশা পূরণ করে দাও, তকদিরকে পরিবর্তন করে দাও, জিন্দেগানির গুনাহ মাফ করে দাও। মাওলা, আমি আরেকটি ফরিয়াদ বেশি করে করব, 10টি বেশ যেন আমি এতিমের বাবা হয়ে, যেহেতু ওরা বাপহীন এতিম মেয়ে, আমি যেন 10টি বেশ ধারাবাহিকভাবে বিয়ে দিয়ে যেতে পারি, স্বামীর হাতে বাবা হিসেবে তুলে দিতে পারি। আমিন বলবেন না? সবচাইতে বড় সম্পদ আদব, যে আদবের কারণে আজকে আপনাদের ভাইস চেয়ারম্যান, আমি ওনাকে না বলতে চাইলাম এই আখেরি কথাটাও, কিন্তু পরশু আমাকে ঋণী করে ফেলেছেন। আবার তিন জায়গায় নেমেছেন বেমা জংলার মধ্যে। হুজুর, কোনো সমস্যা? হরন দিলেন কেন? লাইট দিলেন কেন? আল্লাহ ওনাকে হায়াতান তৈয়বা তবিলা দান করুক। সামনের জন্য এইভাবে সুন্নিয়তের খেদমত করে যান। আল্লাহ যেন অনৈক্যতা দূর করে দেয়। রাজনীতির মধ্যে কোনো শেষ কথা নাই, আছে? রাজনীতি অন্য জিনিস, কিন্তু আধ্যাত্মিকতা ভিন্ন জিনিস। আন্তরিকতা, যে কোন পীরের মুরিদান, সেটা আমার দেখার প্রয়োজন নাই। সুন্নি যদি হয়, সে আমার মাথার তাজ। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুন্নিয়তকে ঐক্যবদ্ধ করে দিক, সুন্নিয়তের প্ল্যাটফর্মকে আল্লাহ অনৈক্যতা দূর করে ইত্তেফাক ইত্তেহাদ পয়দা করে দিক। আল্লাহ সুন্নি উলামায়ে কেরাম, পীর মাশায়েখদেরকে এক হয়ে, আজকে প্রতিটি ডিস্ট্রিক্টের মধ্যে সপ্তাহে একটি হলেও যেতে হয়, প্রতিটি ডিস্ট্রিক্টের মধ্যে 2, 4, 10 জন পীর এক চেয়ারে এক মঞ্চে বসতে পারে, কিন্তু চট্টগ্রামের মধ্যে দুইজন পীর একখানি বসলে আঁর হনো ভাইয়ে যারগই নি, আঁর মুরিদান যারগই নি, ইবা বালা, ইবা খারাপ। আরে মরার আঁই বালা ইয়ান হইবার লাই তো সনদ দিবো আঁর খোদায় না। আঁই বালা হইলে কই যাইয়ুম না? গোয়াল্লের গরু তো আনো, গোয়াল্লে দুধ বেগ্গিন বালা বুলি হয়। কিন্তু ফানি হ কেজি দে আল্লায় না জানে। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান করো। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। আমার মা বোনরা যারা দরুয়া কি এতিক্কিন, আল্লাহ আমাদেরকে কবুল করুক। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
মারহাবা। এমনে আমার ফারুক ভাই আপনাকে এতদিন তো ওনারা হইতে পারেন না। ফারুক ভাইয়ে ডিউটি গরেদ্দে এতিমর লাই, আজিয়াত্তুন বউত এত ফুরুষ আছিল। যেত্তে এই 2 বছর মাইয়াফোয়ার লাই গইজ্জে, হুজুর হনো চিন্তা নাই। আঁরা ভিক্ষার মধ্যে অনর উয়ারা আছি। আমিন হন না। নাম কি হইল? মোহাম্মদ শাহেদ। উনি 3000 টাকা সদকা দিয়েছেন এতিম মেয়েদের জন্য। আল্লাহ, তার মনের আশা তুমি পূরণ করে দাও। মা বোনরা, বাবা ভাইরা যারা হাত বাড়াইলেন, মাওলা তোমার কুদরতের সদকার হাতটা তুমি বাড়িয়ে দাও। মোহাম্মদ মহিউদ্দিন দোয়া চেয়েছেন 1000 টাকা, আল্লাহ তাকে তুমি কামিয়াবি করো। আল্লাহ প্রতিজন বাবা ভাই হয়তো কেউ জানে, কেউ জানে না, একবার দেখে আসবেন, মজা পেয়ে যাবেন। যাকাত দিয়েও সদকায়ে জারিয়ার ভাগী হওয়া যায়। যদি আপনার যাকাত থেকে আপনি একজন মেয়ের প্রতি মাসিক মাত্র 5000 টাকা আপনি অগ্রিম দিয়ে দেন, পিছের থেকে দিয়ে দেন, কোনো সমস্যা হবে না। ওই যাকাত হবে আপনার সদকায়ে জারিয়া। একজন হাফেজে কোরআন আলেমার আপনি বাবা হয়ে যাবেন। আল্লাহ সবাইকে কবুল করুক। আগামী কাল থেকে আরো কয়দিন আছে? 6 দিন না? আরো 6 দিন। এই 6 দিন কি আমরা ঘরে বসে থাকবো? আজকের মতন সবাই সাহায্য করার প্রয়োজন আছে না নাই? আসার বসার প্রয়োজন আছে না নাই? তবরুক নেওয়ার প্রয়োজন আছে না নাই? আল্লাহ কবুল করুক। এন্তেজামিয়া কমিটিকে আল্লাহ কবুল করুক। আমার মনে হচ্ছে সব ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবীর মতন সেজে গেল আওলাদে রসুলের প্রেমের মাহফিল। আল্লাহ যাদের অর্থ, যাদের স্বার্থ, যাদের প্রেম, যাদের ভালোবাসা দিয়ে আজকের মাহফিল সফল সার্থক হলো, আল্লাহ তাদেরকে শানদার। শাহেদ তার আব্বার জন্য ইসালে সওয়াব করেছেন। আল্লাহ শাহেদ ভাইয়ের আব্বাকে জিন্দেগানের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিক, অফুরন্ত নিয়ামত দিয়ে আল্লাহ তাকে জাযা দান করুক।
হুজুর, আমরা এই মাহফিল হুজুর আঁরা গিয়ে দিলাম। গত বছর এক্কান রিক্সা দিই, এবছর এক্কান ফ্যামিলিরে এরকম দিই।
ওরে বাপ রে বাপ, ইয়া তো আরেকখান বড় ডেঞ্জার আছে না? আচ্ছা, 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 মারহাবা হন না। কেউ কেউ বুঝছেন না? এই মাহফিলর ফক্কত্তুন গত বছর এক্কান অটো রিক্সা দিয়া গিয়ে। এই মাহফিলর ফক্কত্তুন, এই অইলদে সুন্নতে মুস্তাফা। দেশত গরিব ন থাইবাল্লাই। আঁই গত, আচ্ছা, ফরশু না, ফরশুর আগর দিন খরিফের গোনা। ইতারা ফুছার লদ্দে হুজুর, জাকাত ভিত্তিক আঁরার উগ্গো ইসলাম। তো হুজুর হইল্লে গরি গইল্লে ভালা অইবো। আঁই তহন উগ্গো কমিটি বানাই দিলাম, অনরা তো কমিটি আছে। ফাঁচজন্য কমিটি বানাই দি এই এলাকাত্তুন যারা বিত্তশালী, 10 ভাগ গরি এক ভাগ জাকাত আতত লই ফেলাইবেন। ইতারার লই বইবেন, এক কাপ চা হাইবেন। এবার এই এলাকার ভিতর গরিব হজন আছে, এর ভিতর 1 নম্বর হন, 2 নম্বর হন, যদি একর দ্বারা পাঁচজন ফরি যায়, লটারি দিবেন। এই বছর পাঁচজন, তারপরের বছর পাঁচজন, তারপরের পাঁচ, 20-এর দরকার 20-এ, টঙ্গি দোয়ান, টঙ্গি দোয়ান, গাড়ি দন, গাড়ি দন, সিএনজি দন, সিএনজি দন, কোনো সমস্যা নাই। এক এক গরি দরিদ্র বিমোচন গরিবার লাই আঁর রসুলে যে শিক্ষা দি গেইয়্যে, আজি আঁরা সুন্নি অলত্তুন, আঁরা মুসলমানত্তুন শিক্ষা ইন গেইয়ে গুদাই, আঁরার এলাকাত গরিব থাই যাদ্দে।
ইন হাছা না মিছা অবা? এক্কানা বড় গরি হন না। যেন নাকি আঁর ছোড ভাই ফারুকর হতা হইদ্দে। ফারুক তো জাগাত আছে না নাই? যদি আজিয়া ফারুকত্তুন আরম্ভ গরি আঁই নিজে, আঁত্তে 500 টিঁয়া আইস্যি, এত্তুন আঁই 100 টিঁয়া লই, এক্সাম্পল দিদ্দি, 100 টিঁয়া লই ফেলাইলাম। 10 লাখ টিঁয়া আইস্যি, 1 লাখ টিঁয়া লই ফেলাইলাম। এইভাবে বিশ্বস্ত মানুষ। আবার চাইয়ুন, এর ভিতরে পার্সেলিটি ন গইজ্জুন। এত আল্লাহর হাছে দায়ী অন ফরিবো। এলাকার ভিতর গরিব গুরবা চাই চাই যদি মানুষ গইত্তে তহন, ইতারে হইবো তোরে দিদি ঋণ, তোরে দান ন গরির। আগামী বছর টিঁয়াউন তুই ফেরত দিবি, হ বছর লাইবো তোত্তে? আলহামদুলিল্লাহ ন হইবে? তো টিঁয়াউন অনতে হয় না, ন মাতে। এক্কান অটো রিক্সা লই দিলে ভাড়া হত? 200 টিঁয়া, তুই 100 টিঁয়া দিবি। 100 টিঁয়া তোরা জমা গরিবেন। এইল্লা আরেক্কান অইবো, আরেক্কান অইবো, আরেক্কান অইবো। এইভাবে যদি পারিবারিকভাবে আঁরা সামনে অগ্রসর অই, আঁরাত্তে গরিব থাইবো না। যদি এই শাহাদাতে কারবালার মাহফিলত্তুন গত বছর অটো রিক্সা দিয়ন, এই বছর যদি দুইয়ান দিয়ন, এই বছর ইবাত্তে হাত ফা নাই, চালাইবো কেনগরি, এক্কান দোয়ান দিয়েরে বয় দঅ। ইতা আর ভিক্ষা গরিবো না, ইতার ফোয়া উয়াস থাইবো না। তো এইভাবে যদি আঁরা উদ্যোগ নেওয়া যায়, কামিয়াব আইবো না ন আইবো? তো অনরা সাহায্য গরন দরকার আছে না? তো এডে চাঁদা বেশ দন দরকার আছে না? না আবার বত্তর অনুপাতে দিবেন? আঁর ঘরর মধ্যে পাঁচজন, আজিয়া পাঁচ বত্তর হাইবো, আজিয়া এত টিঁয়া, 10 দিনে হ টিঁয়া আইবো, এত টিঁয়া হিসাব গরি দিয়ুম, এত ঠুক ঠুক, আসল ফাইতাম না। মনত ইমান রাহন ফরিবো দে, আঁর এলাকার বাপ ভাই অলে আঁরার লাই নূর কিস্তি তৈরি গইজ্জে একমাত্র বাঁচার পথ। কি চাইলাম? আগামী বছর বাঁচি ন থাইত ফারি, এ বছর আল্লায় তৌফিক দিয়ে যেদ্দুর ফাইল্লাম, উয়াস থাকি ন, মরিয়েরে ন, বাঁচি থাকিয়েরে যেদ্দুর দিত ফারন দিবেন, আল্লাহ কামিয়াব গরিবো ইনশাআল্লাহ। এই বছর কি দিবেন আশা করছেন? আবার অটো রিক্সা।
কালেকশন ন হয়। অন্যান্য বছর যেভাবে দিয়ে, এই বছর আইজ ন দেয়, দিবেলা একটু উৎসাহিত।
দিব, দিব ইনশাআল্লাহ। আরো 6 দিন আছে। আজিয়া হইলে সময় যাইবো কি বহুতক্ষণ। ফেডর ভুক লাগি বেগুন। আজিয়া কুরুর বিরিয়ানি বলে অইবো না? বেগুন তো অইবো না, কুরুর বিরিয়ানি। তো তবরুক অইবো না? না, আইলে দুম গরি ডাক দে। এডে তো আজিয়া হনো মেহমান বারত্তুন ন আইয়ে না। আল্লাহ কবুল গর। না, আজিয়া হইতাম না। ইতারা আইলে বড়ি বন ন স্যার। ইয়ান জানে তারা। এত হোসারি বার গরি ফেলাম। ওমা, এতদের আঁর ভাইস চেয়ারম্যান সাব তো আঁর উদি লড়ি যার গই। এতক্ষণ ওয়াজ অনরা উনি ফেলাইয়ন দে। 10খান মিনিট যদি কিনি গরি হই, আল্লামা নুরি সাব হুজুর আইবো দে না? আঁই ইবার লাই দিবেলা চাইলাম। ইবা যদি ইবার মুখে 1 হর হইলে আঁই 50 হর হন এক কইনি। ঠিক না? আঁই অনরারে তৈরি জন।
যার যত ভাব, ইতার এত লাভ। আঁই ভাইস চেয়ারম্যান সাব ফাম দিলে ন হইর, কিন্তু ভাইস চেয়ারম্যান সাব আবার আগামী বছর হালি আইলে না। এদিন আলাদা গরি দর দিয়া আনিবেন। ভাইস চেয়ারম্যান সাবরে ভিজিট ছাড়া দূর নদ্দুন। নির্বাচনী মানুষ বুলি হই, অনরা টিঁয়া ফাইবেন বুলি হই, টিঁয়া দিয়েরে নির্বাচন গরাইয়ুন, বেগ্গুনরে ভোট দি, এতল্লা হাইল্লে ফেরত নদ্দুন। কারণ অন্য অন্য কেউর মতন ইবাত্তে ইক্কে ইক্কে টানি টুনি হাইবার হনো সুরত নাই। বুইজ্জন না যে? এতল্লা আলী আল্লাহ কবুল গরক। আঁই আজি ইক্কে ন যাইর, হুজুরে হইলো আরেকদিন অনা ইনশাআল্লাহ। দেহা যাক। ইয়ান আঁর ভাইস চেয়ারম্যান সাব আর 6 দিনর ভিতরে যে হনো একদিন আইবো। হুজুরর ইচ্ছা অনুপাতে, ঠিক না? আইয়েরে হর হই চাইবো। অনরা তৈরি লন। নিজর আঁই এক্কান হতা আজিয়া শেয়ার গইজ্জুম। অনরাত্তে মা বাবার ইসালে সওয়াব ন গরন? মাতন না। তুলতে ন ডরাইয়ন। দাদা দাদির ইসালে সওয়াব ন গইত্তে লাইগ্গুন? চাই এক্কান বুকুত আত দি হন। ইঁত মুফতি সাব আছে, ওলামায়ে কেরাম অল আছে। নিজর মা বাবার ইসালে সওয়াব ইয়ান মনে মনে নিয়ত গরন, এক গুলিয়ে দুই শিকার। এক বছর আঁরা ঘরত গইত্তাম ন। কমিটি অনরে উগ্গা ডেগর ব্যবস্থা গরিবো, যেদ্দুর অনে ফঅনা থাইত্তার। এই ফাতিহাগান যদি আওলাদে রসুলুল্লাহ আজিয়ার মাহফিলত আনি গরিতে যদি হয়, গরু বেড়ে দিয়ুম, মসি বেড়ে দিয়ুম, যদি 1 টিঁয়া 10 টিঁয়া লাভ ন ফন, 9 টিঁয়া রাই দিবেন, 1 টিঁয়া দান গরিবেন, তইলে আজীবন দিতে থাইবো। আঁই দেখি দে এই মাহফিলে আগামী বছর চাঁদা তুলন ফইত্তো ন। এডে বাসে বাসে গরু বাঁধি দিবো, মইষ বাঁধি দিবো। এহন আঁরার কিচ্ছু 9, 10, 11। গত বছর 55 হাদিয়ে, যেডে গয়াল, মইষ, উরুস ন, মাজার ন, মিলাদুন নবীর হতা হইতে, সুবহানাল্লাহ না। এই দুগ্গ সাক্ষী আছে। 9, 10, 11, চাঁদর তারিখে যাইবেন, হনিমিক্কে তবরুক নালে আরো বাড়িত উঠি যাইবেন। আঁরো বাড়িতে এক ডেগ এক ডেগ খানা ফাগাই, মেহমান সুয়াইবেল্লাই। কা আঁরো ঈদ ইয়ান অইলদে সেরা দামি, সেরা ঈদ। আমিন হন না। অনরার হাছে, প্রত্যেকের হাছে আবেদন গইল্লাম, নিজে ঘরত্তুন যাতে দিত ন ফারিবেন, মা বাবল্লাই গইত্তে লাইগ্গুন তো, ইবা অইলো একবার নিয়ত, একবার গরি চন না, ন ফাইলে আর ন দিন। ঠিক আছে না বা? তা আঁরো ফারুক ভাই তারা মনত আঘাত কে দেখতো, আঁরো ভাইস চেয়ারম্যানর মনত আঘাত কে দেখতো। এতল্লাই আঁই অনুরোধ গরি নিজর এলাকা হিসাবে, এদুর মানুষ, এডে হনো ভোটর মামলা ন, এডে অইলদে মোস্তফার আওলাদর প্রেমর মামলা। যার যদ্দুর ভাব, ইতে এদ্দুর লাভ। এই যে অনরাত্তুন এক্কান নিয়ত গইজ্জি, গত বছর দিয়ে বছর যদি দিত ন ফারে, তো বউত কে ন আসিবো, বউত গরিবে আশা গরি চাই লই। গরিব যদি বেশি অয় লটারি অইবো, যার নাম আইবো ফাইবো, আলহামদুলিল্লাহ হন না। এইভাবে যদি সমাজ উন্নয়নর লাই ব্যবস্থাপনা থাকে, আল্লাহ আঁরারে নিশ্চিত কামিয়াব গরিবো। আঁল্লাই একটু দোয়া গরিবেন না? কে গোস্সা অইন না হনো? আঁর হতা কি আঘাত ফাইন না হনো? অবা, আঘাত ফাইলে দোয়া ন দিবেন, আঘাত ফাইলে মাফ গরি দিবেন। আল্লাহ আঁরা বেক্কুনরে কবুল গরো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।